মুহতারাম হাজরিন, আজান দিলেন, মুয়াজ্জিনের কি ফজিলত বা আজান দিলে আজানের কি ফজিলত?
আযান দিলেন, মুয়াজ্জিনের কি ফজিলত বা আযানের কি ফজিলত?
আমরা তো সমাজে মনে করি যে আজান শুধু মুয়াজ্জিনই দিবে।
আমরা তো সমাজে মনে করি যে আযান শুধু মুয়াজ্জিনই দিবে।
না না মুহতারাম হাজরিন, আজান সমাজের প্রত্যেক এলাকার প্রত্যেক লোককেই দেওয়া উচিত।
না না, হাজিরিন, আযান সমাজের প্রত্যেক এলাকার প্রত্যেক দেওয়া উচিত।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আজান দেবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার গলা উঁচু করে দিবেন।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযান দিবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার গলা উঁচু করে দিবেন।
কি উঁচু করে দিবেন?
কি উঁচু করে দিবেন?
গলা উঁচু করে দিবেন।
গলা উঁচু করে দিবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আজান দেবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তার গলাটা উঁচু থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযান দেবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তার গলাটা উঁচু থাকবে।
এই উঁচুর ব্যাখ্যা হাদিসের ভিতরে আসে যে আমরা যখন বাজারে যাই বা বিভিন্ন বোর্ডে যখন আমাদের রেজাল্ট বের হয়, আমরা যখন খুব আকর্ষণ নিয়ে মানুষের ভিড়াভিড়ির ভিতরে উকাউকি করে চাই, বা একটা বড় মাছ বাজারে আসছে, মানুষ ভিড়, এই ভিড়ের মধ্যে পিছন থেকে যে ব্যক্তি উকি দিয়া চাইল, তার গাটা একটু উঁচু উঁচু লাগলো না?
উঁচুর ব্যাখ্যা হাদিসের ভিতরে আসে যে আমরা যখন বাজারে যাই বা বিভিন্ন বোর্ডে যখন আমাদের রেজাল্ট বের হয়, আমরা যখন আকর্ষণ নিয়ে মানুষের ভিড়াভিড়ির ভিতরে কোথাও যাই বা একটা বড় মাছ বাজারে আসছে, মানুষ ভিড়, এই ভিড়ের মধ্যে পিছন থেকে যে ব্যক্তি চাইলো গাটা লাগলো না, কিয়ামতের ময়দানে তার গলাটা এরকম উঁচু হবে।
কিয়ামতের ময়দানে তার গলাটা এরকম উঁচু হবে। হাদিসের ভিতরে আরো আসে, যে ব্যক্তি আজান দেবে তাকে কিয়ামতের ময়দানে নেতা বানানো হবে।
আরো আসে, যে ব্যক্তি আযান দেবে তাকে কিয়ামতের ময়দানে নেতা বানানো হবে, নেতা বানানো হবে।
কি বানানো হবে? নেতা বানানো হবে। এবং যখন আজান দিবে যে ব্যক্তি, আজান দেওয়ার পর ওই ব্যক্তির জন্য যত দূর পর্যন্ত মাইকের সাউন্ড যাবে, তত দূর পর্যন্ত যত মানুষ, যত জিন এই আজানের বাক্যগুলো শুনবে, কিয়ামতের ময়দানে এই মুয়াজ্জিনের জন্য যে আজান দিছে তার জন্য সাক্ষ্য দিবে।
এবং যখন আযান দেবে যে ব্যক্তি, আযান দেওয়ার পর ওই ব্যক্তির জন্য যত দূর পর্যন্ত মাইকের সাউন্ড যাবে তত দূর পর্যন্ত যত মানুষ, যত জিন আযানের বাক্যগুলো শুনবে, কিয়ামতের ময়দানে এই মুয়াজ্জিনের জন্য যে আযান দিছে তার জন্য সাক্ষ্য দিবে।
এমনকি আরো ফজিলত বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যত দূর পর্যন্ত সাউন্ড, যত দূর পর্যন্ত আওয়াজ যাবে, যত বস্তু ভিজা এবং শুকনা জাতীয় বস্তু আছে, সমস্ত বস্তু কিয়ামতের ময়দানে তার জন্য সাক্ষ্য দিবে।
এমনকি আরো ফজিলত বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত দূর পর্যন্ত সাউন্ড, আওয়াজ যাবে, যত বস্তু ভিজা এবং শুকনা জাতীয় বস্তু আছে, সমস্ত বস্তু কিয়ামতের ময়দানে তার জন্য সাক্ষ্য দিবে।
মুয়াজ্জিনের আরো ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যত দূর পর্যন্ত এর আওয়াজ যাবে তত দূর পর্যন্ত মুয়াজ্জিনের গুনাহ মাফ করে দেওয়া হবে।
মুয়াজ্জিনের আরো ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত দূর পর্যন্ত এর আওয়াজ যাবে তত দূর পর্যন্ত মুয়াজ্জিনের গুনাহ মাফ করে দেওয়া হবে।
এখান থেকে যদি আমাদের আওয়াজ যত দূরই যায় মাইকের, এত দূর পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে তার গুনাহ মাফ করে দেওয়া হবে, এবং গুনাহ তো মাফ করা হবে, এতটুকু জায়গা তাকে সওয়াব দিয়া ভরপুর করে দেওয়া হবে।
এখান থেকে যদি আমাদের আওয়াজ মাইকের দূর পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে তার গুনাহ মাফ করে দেওয়া হবে এবং গুনাহ করা হবে, জায়গা তাকে সওয়াব দিয়া ভরপুর করে দেওয়া হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আযান দিবেন, যে ব্যক্তি আযান দিবে, আযান দেওয়ার পর তার আযান শুনে যত মানুষ নামাজে আসবে, ওই মানুষের প্রত্যেকের আলাদা আলাদা যে সওয়াব হবে, সব সওয়াব যদি একত্রে এক জায়গায় জমা করা হয়, যে সওয়াব একত্রে জমা করা হইল মুয়াজ্জিন আযান দেওয়ার কারণে, আযান দেওয়ার কারণে তারা নামাজে আসছে, এই জন্য তাদের থেকে অধিক পরিমাণ সওয়াব ওই মুয়াজ্জিনকে দেওয়া হবে।
আল্লাহ নবী আরো বলেন, আযান দিবেন, আযান দিবে, আযান দেওয়ার পর তার আযান শুনে যত মানুষ নামাজে আসবে, ওই মানুষের আলাদা আলাদা সওয়াব হবে। সব সওয়াব যদি একত্রে এক জায়গায় করা হয়, এই সওয়াব একত্রে জমা করা হইল মুয়াজ্জিন আযান দেওয়ার কারণে, আযান দেওয়ার কারণে নামাজে আসছে, এই জন্য তাদের থেকে সওয়াব মুয়াজ্জিন দেওয়া হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুয়াজ্জিন লাগাতার বারো বছর আজান দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুয়াজ্জিনের জন্য, ওই আজান ধারকের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুয়াজ্জিন লাগাতার বারো বছর আযান দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুয়াজ্জিনের জন্য, আযান ধারকের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
যে লাগাতার বারো বছর আজান দিবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
যে লাগাতার বারো বছর আযান দিবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
এই জন্য মুহতারাম হাজিরিন, আজান দিলেন, আজান দিলে এত ফজিলত, আমরা তো সমাজে আজান দিতে চাই না।
এই জন্য মুহতারাম হাজিরিন, আযান দিলেন, আযান দিলে এত ফজিলত, আমরা তো সমাজে আযান দিতে চাই না।
এই জন্য মুহতারাম হাজিরিন, প্রত্যেকেরই আজান শেখা দরকার আছে কি নাই?
এই জন্য মুহতারাম হাজিরিন, আযান শেখা দরকার আছে কি নাই?
মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক কথা বলেন, আল্লাহ তাআলার কাছে সরাসরি দোয়া করে নিয়া আল্লাহ, যে ব্যক্তি আজান দেয় তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন, যে ব্যক্তি আজান দিল তাকে তুমি মাফ করে দাও, তার জন্য মাগফিরাতের দোয়া স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক কথা বলেন, আল্লাহ তাআলার কাছে সরাসরি দোয়া করে নিয়া আল্লাহ, যে ব্যক্তি আযান দেয় তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, ব্যক্তি আযান দিল তাকে তুমি মাফ করে দাও, তার জন্য মাগফিরাতের দোয়া স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন।
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে জীবনে একবার হলেও মাইকে আওয়াজ, মাইকে আজান দেওয়া পারবো তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব জীবনে একবার হলেও মাইকে আওয়াজ, মাইকে আযান দেওয়া পারবো তো ইনশাআল্লাহ।
যারা আমরা আজান পারি না, জীবনে একবার হইলেও মসজিদে আজান দেওয়ার জন্য একবার হইলেও আমরা আজান দেব।
যারা আমরা আযান পারি না, জীবনে একবার হইলেও আযান দেওয়ার জন্য একবার হইলেও আমরা আযান দেব।
কারণ আমরা আজান দিলে কিয়ামতের ময়দানে এই আজান দেওয়ার কারণে যত মানুষ যত জিন শুনবে আমার আপনার জন্য সুপারিশ দাঁড় হয়ে যাবে।
আমরা আযান দিলে কিয়ামতের ময়দানে এই আযান দেওয়ার কারণে যত মানুষ জিন শুনবে আমার আপনার জন্য সুপারিশ দাঁড় হয়ে যাবে।
যত বস্তু শুকনা এবং ভিজা বস্তু আছে যারা শুনবে সকলেই কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে, আপনার আমার জন্য সুপারিশ করবে, সাক্ষ্য দিবে।
যত বস্তু শুকনা এবং ভিজা বস্তু আছে যারা শুনবে সকলেই কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে, আপনার আমার জন্য সুপারিশ করবে, সাক্ষ্য দিবে।
এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং দোয়া করেছেন, যে ব্যক্তি আজান দেয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং দোয়া করেছেন, যে ব্যক্তি আযান দেয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।